নবী বলছে যে কেউ মাপ পাইব না কার হাসরের দিন আল্লাহ রহম সারা একজন জিজ্ঞাসা করে হুজুর আপনার কি হইব যে আমার মাফ হইতো না আল্লাহর যদি রহমত না হয় দিলের জন্য না জিনিসে কানের জন্য না কানে সুন্দর লাগবো কানে তো সুন্দর লাগে গান শুনলে কোরআন তো দিলের জন্য না জিনিসে সৌন্দর্য আছে কোরআন শুনে বহুত মুসলমান হয়ে যায় কিন্তু দিলে তাক কাটে যারা দিলে পৌঁছবে না এটা ওয়াজ হইতে পারে না আগে তো সবাই ওয়াজ করতো না মানে বই পড়ে ওয়াজ করে কিতাব পড়ে ওয়াজ করে আরো ভিতরে আরো তরজমা করে তরজমা করার নাম পড়ার নাম আল্লাহ এটার কথা কোরআনে বলেন না যে আয়াত পড়ছি এটার মধ্যে বলা হয়েছে তোমরা বাইরে যাও কোরআনকে বুঝে আসে নিয়ে পড়িয়া দিলে লাগাও নিয়ে তাফাত কাহো আর বুঝার লক্ষণ কি বোলার বোঝার লক্ষণ হলো কাজটা ঠিক মতো করা ছোট্ট বোলা আমরা কই যে বুঝে না দেখে গোলমাল করে যখন বুঝবো ঠিক হয়ে যাবো কি কোন কঠ কি এটা তো বুঝের লক্ষণ যে কালটা ঠিক মতো করলে হে বুঝছে ডাক্তারের কথাটা ঠিক মতো শুনছে কাজে ওষুধগুলো ঠিক মতো খাইছে বুঝেন কি না খালি খালি কানে শুনলে কি আজকাল ওয়াজ মা করেন না যে আজাব শুরু হয়েছে দেশ বলা বল না আমরা দেখি প্রত্যেক রাত্রে ওয়াজ হয় বাংলাদেশে এক বছরে কত লক্ষ লক্ষ ওয়াজ মাহফিল হয় এক একটা ওয়াজ থেকে পাঁচজন দশজন লোক যদি নামাজি হইতো তো বাংলাদেশে তো নাম বেনামাজি পাওয়া গেল না কি করলাম ধরা ওয়াজ করে কেন ওয়াজ যায় কোথায় ওয়াজার উদ্দেশ্য কি ওয়াজ সন্ধ্যা যদি কিছু ফলা হলেই না হয় সাত আট ঘন্টা ওয়াজ করা হয় ইন্দ্রারিং একটা মানুষের শোনার কত সৌন্দর্য থাকে আমরা তো ওই দেশে থেকে দেড় দুই লক্ষ টাকা খরচ করে একজন বক্তা আনি তার ওয়াজের সময় হইলো পঁয়তাল্লিশ মিনিট থেকে বেশি থেকে বেশি এক ঘন্টা এই যে গছ বান্ধা ওয়াজ বাংলাদেশে শুরু হয়েছে শোর থেকে রাত বারোটা আগে তো সারা রায়ত করতো আজ আপডে কিছু বন্ধ হয়েছে আমরাই পড়া শুরু করছিলাম সারা রায়তের ওয়াজ দেশের মধ্যে বন্ধ হয়েছে এখন মানুষ থাকে না আর এক বারোটা এই যে ওয়াজের নামে পুরো প্রথা কি দরকার সাত আট ঘন্টা ওয়াজ করার জন্য একটা মানুষ শোনার ধৈর্য কতক্ষণ থাকে আল্লাহ রাসুল ওয়াজ করছেন তিন থেকে পাঁচ মিনিট এটাও হাদিসে আছে এই তিনটা কথা বলছে সৎ আদেশ করো অদেশ কাজের নিষেধ করো যদি এটা না করো তাহলে তোমরা দোয়া করলে দোয়া কবল হবে না আল্লাহ সাহায্য পাইলে আল্লাহ সাহায্য চাইবে না শত্রুর মোকাবেলা তোমাদের কৃতিকান হবে না বাসি দেশের এখানেই বাসা যেটা বাংলা কয়ল এটুকু আস একদিন ওয়াজের শেষ আবু বকররা জন্য বলেন যে আমি যে কথা একদিন শুনছি এটা দ্বিতীয়বার আর শুনতে পারি আল্লাহর কথা নবীর কথা আমরা তো সারা বছরই একটাই শুনি যে নামাজের কাতার ঠিক করেন কিন্তু আইস পর্যন্ত নামাজের কাতার ঠিক হয় মানুষ না অন্য কিছু হুশ বেহুস প্রত্যেক দিন তারা কইতে হয় না কাতা কি করে মসজিদে আসে কেন মসজিদ তো আল্লাহর গ আল্লাহর সামনে দাঁড়াইতে কি নিয়ম কেন শিখে আসতেই পারে খারাপ লাগে মনে কোনো কষ্ট নেই আমরা তো বেহুস এত লাশগুলো ঘুরতেছে হুস তো নাই একটার মানুষ তো না একজনও মানুষ নাই র মানুষ তো ওরে কয় যে ভালো মন্দ বুঝে পরিবেশ বুঝে অন্যের উপকার করার চেষ্টা করে পরিবেশকে ভালো রকম গড়িয়া তুলে তার একর মানুষ আলী রাজনীতি বিকাশ করছে মানুষ আর পশুর মধ্যে বেশ কম কি উনি সহজে বলছেন পশু হলেও নিজের ডাই বুঝে যাইতেছে এটা কোনো তার মন নাই ডাক্তার আমাদের দেউরি বাইন যাচ্ছে গরু বোঝে নাকি আশেপাশে কি আছে হ্যাঁ গরু সভা তো পশু স্বভাব হ্যাঁ নিজে ডালে যেতেছে আগে আগে বেসে ডাই নেব আমি একটু জানি না এত মানুষ না আমরা তো যারা আছে আমাদের মানুষ মানুষ পাওয়া যেত না যে একজন খুব কম স্বভাবে হতেইব মানুষ যে নিজের কাম করে খালি নিজের লাভ দেয় এত মানুষ না এত বসে উঠছে তিনি এখন তো দুনিয়া দিদি চলছে কি বল

গাড়ি একটা দামে কিনে দাম বাড়বো দুইটা দামে জুতা কিনে মাথার কিছু নাই কিন্তু জুতা পাও সাদা মানুষের এত দবদন হয়েছে কি কর বোঝেন কি না রাগ হয়ে না বোঝা লাগবে কবরে গেলে বোঝা দিব না আজকে পছন্দ না হইলেও বোঝন লাগবো পাওয়ারে সাজায় জুতা দাম মানে দামে বানাইছে কিন্তু মাথা খালি কি কর আছে কিনা কিছুদিন আগে তো আমরা দেশে এটা ছিল মানুষের কাছে মাথা খোলা রাখা যাক ভেষ মে হ্যাঁ আমি অনেক শিক্ষিত অনেক দামি অনেক পদের মালিক হ্যাঁ তো মনে করি রাজার মেয়ে করবো হ্যাঁ কইলি না আমরা তো হই না কেউ আল্লাহ মানুষ আর মানুষের কাজ হইল তার দায়িত্ব দিছে এই দুনিয়ার সমস্ত সুখ শান্তি মানুষের দেখাশোনা করে একজন মানুষ মার্শাল যুগ করিলেন রাষ্ট্রের প্রেসিডেন্টও সব মানুষের মিল তার একটা বানায় কেন হ্যাঁ দেশ সম্বন্ধে চিন্তা করার যোগ্যতা আজকে বাস চলে না ট্রেন চলে না যদি উপযুক্ত যাত্রী না হয় কয়েকদিন পরে বন্ধ হয়ে যায় আছে না আল্লাহ এই আল্লাহটা চালু রাখবো একটা মানুষের একটা মানুষ যদি একটা মানুষের দাম সারা তার দ্বারা সমস্ত পশু পাখি একজন মানুষের আমলের কারণে সব সৃষ্টি করে শান্তি পাইতেছে এই জন্য সবাই মিলিয়ে দোয়া করে একজন মানুষ যদি আল্লাহর দিন শিখতে দেয় যারা আইসেন সেই প্রত্যেকের জন্য ফিরিস তারা দোয়া করতেছে জঙ্গলের পশু দোয়া করতেছে পানির ভিতরে মাছে দোয়া করতেছে গাছের মাথায় যে পাখি আছে সে দোয়া করতেছে আপনার আমলের কারণে গাছের মাথায় পাখি শান্তি পাইব আর আমলে খারাপ হইলে আপনার কারণে গাছের পাখিও কষ্ট পাইব আদি সেটা আপনি এমনি না মানুষ না যে আমাদেরকে কাজে আল্লাহ বানাইছে না কথা বুঝে এটা তো চিন্তা করা একটা সময় যে আমি ভুল করতেছি এটার অনুভূতি আমার মধ্যে আসে এটা তো আসল না যে আমার কি কি ভুল হয়েছে এটা আমার সংশোধন করে জানা লাগবো কানতে কানতে প্যারেশান হয়ে দেব আল্লাহ যদি আমার মাফ না করে তো কি অবস্থা হইব এটা চোখের ফানি ভালো এবার লাগা যায়

বড় মসজিদ এই শেষ কাতার পর্যন্ত কান্নার আওয়াজ শোনা গেছে কান্দা মানে খান কান্দা না এসকি দা কান্দে আমরা দেশে বাসায় কয় কান্দর থামানি যায় না কান্দার কন্ট্রোল নাই এরকম কান্দা কান্দা আমাদের কান্দার কোনো কফি নাই কি কন এটি কয় না সুন্দর খেলা কেমনে করতে পারবো মানুষের কেমনে ভালো করবো ডং ডং করে কোরআন শুই পড়তে পারবো শব্দ ডং ডং করা লাগে কোরআন শুই পড়তে কানধার কথা বেশি কথা বলতেছে এই যে আমরা পাগরি দাদি পাগরি দিলেও হিসাব আছে একটা ছাত্ররে হাসুল বানাইলে হে আমল করলো কি তার দ্বারা কতগুলো লোকে দায়াত পেল আলিমের উদ্দেশ্যে আলিম কাকে কয় বুঝ জাননে না না

এলাকার দুর্নীতি বন্ধ হয়ে যায় না ওই আমরা ঢাকা আসলাম এখানে বলতেছে তার আত্মীয় একজন পুলিশে চাকরি করে তুমি এই দিক দিয়ে আইসো আমার সাথে মাঝে মাঝে আমাদের বাড়িতে কারণ এনে নারীকের কাছে আমরা রাখতে পারি না সুরের কারণে সব নারীকে চুরি নিয়ে যায় এবার হ্যাঁ আত্মীয় তারা কই সিদ্ধে আসা যাওয়া করার লেগে চুরি বন্ধ হয়ে গেছে কথা বলেন না পুলিশের কারণে তার ঘরে যদি প্রশাসনের কারণে চুরি ডাকাতি দুর্নীতি বন্ধ হইতে পারে একজন আলিমের কারণে আজাব বন্ধ হয়ে আল্লাহ রহমত আজি হইতে পারে কিতাব পড়লে হইতো না ওয়াজ করলে হইতো না ওয়াজের মধ্যে পাওয়ার তাও লাগবে হাসর যে কেউ পক্তা হয়ে গেছে বলবি ওই ওয়াজ শুরু করছে মৌলবী হয়ে পড়ানি শুরু করছে দা এই বইয়ের তর্জমা করে মৌলবী হওয়া যেত হাদিসটা কেন কইছে কোন অবস্থায় কইছে কি উদ্দেশ্য কইছে তার কি ফলা বলেছে এই সব কিছু যা পরে হাদিসের কথা বলে কোনো গপ নাই চিন্তা ফিকিরের কোন গপ নাই আল্লাহ তো এই না চিন্তা ফিকির করিয়া